Oh man, what a guess this round. This has been really full of twists. But আমরা একটা অ্যাওয়ার্ড দিব, সেটা হচ্ছে প্রো লেভেলের ক্লু গিভার অ্যাওয়ার্ড। কে দিছে সবচেয়ে ভালো ক্লুটা আজকে? না না না, বলো বলো।
সব থেকে ভালো ক্লু তো যে ও দিছে।
হ্যাঁ, ওটা ভেরি গুড।
ভাইয়া দিছে, ওকে ভাইয়া, আপনার নাম কি?
American marrying a yeah, but আজকে তোর দেওয়া উচিত হলো ওয়ার্স্ট ক্লু গিভার।
না না।
এদের কথা শুনে কি মনে হয়, এরা বাংলায় কথা বলছে নাকি পরিকল্পিতভাবে বাংলা ভাষায় ইংরেজি শব্দ মিশ্রিত করে বাংলা ভাষাকে বিকৃত করতে যাচ্ছে? এরা যেসব ইংরেজি শব্দ ব্যবহার করছে সেসব প্রতিটা শব্দের বাংলা প্রতিশব্দ আছে। তারপরও এরা ইচ্ছাকৃতভাবে বাংলায় কথা বলার সময় অপ্রয়োজনীয় ইংরেজি শব্দ ব্যবহার করে বাংলা ভাষার প্রতি চরম অশ্রদ্ধা প্রকাশ করছে। একমাত্র চরম হীনমন্য এবং নিকৃষ্ট ব্যক্তিরাই একথা ভাবে যে বাংলায় কথা বলার সময় ইংরেজি শব্দ বা বাক্য ব্যবহার করলে জাতে ওঠা যায়। এ ধরনেরই জঘন্যতম কিছু ব্যক্তি বাংলাদেশে ইংরেজি মাধ্যমে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন করে বাংলা ভাষা ও সংস্কৃতির প্রতি সম্মান ও শ্রদ্ধাবোধহীন একটা প্রজন্ম সৃষ্টি করছে। ইংরেজি মাধ্যমে শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে যারা পড়ে তাদের প্রায় কেউই ঠিকমতো বাংলা লিখতে বা পড়তে পারে না। যে দেশের প্রায় 100 ভাগ মানুষ বাংলায় কথা বলে সে দেশে ইংরেজি মাধ্যমে শিক্ষা প্রতিষ্ঠান থাকে কিভাবে? এজন্যই কি ভাষা আন্দোলন হয়েছিল? দেশের বিভিন্ন সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠানে এবং উচ্চ আদালতে অবাধ ইংরেজির ব্যবহার চলছে। উচ্চ আদালতের লোকজন কি ইংরেজ না আমেরিকান যে তারা বাংলা লিখতে পারে না? ব্যবসা প্রতিষ্ঠানের নাম ও নাম ফলক, বিয়ে এবং জন্মদিনের আমন্ত্রণপত্র ইংরেজিতে ছাপানোর মধ্যে দাস মানসিকতা ছাড়া আর কিছু খুঁজে পাওয়া যায় না। এইসব লোকজন এটা ভেবেই গর্ববোধ করে যে তাদের পূর্বপুরুষ একসময় ইংরেজদের কৃতদাস ছিল। তাদের ইংরেজ প্রভুরা নিজেদের অধীনে নিম্ন শ্রেণীর চাকরি লাভের জন্য তাদের ইংরেজি শিখতে বাধ্য করেছিল। তাই বাংলাদেশ স্বাধীন হওয়ার পরও এরা তাদের সাবেক ইংরেজ প্রভুদের গোলামের চিহ্ন বহন করছে। পৃথিবীর কোনো উন্নত দেশ এভাবে ইংরেজি ভীতি দেখায় না। চীন, জাপান, কোরিয়া অথবা ইউরোপের রাশিয়া, জার্মানি, ইটালি, ফ্রান্স সব দেশে শিক্ষা, ব্যবসা, বাণিজ্য, জ্ঞান বিজ্ঞান চর্চা সমস্ত কার্যক্রম নিজেদের ভাষায় পরিচালিত হয়। তারা কেউ হীনমন্যতার কারণে নিজেদের ভাষাকে তুচ্ছ ভেবে ইংরেজিকে বড় মনে করে না।
এসব দেশে চিকিৎসা, প্রকৌশল, রোবট বিজ্ঞান, এমনকি মহাকাশ প্রযুক্তির মতো জটিল বিষয়ও নিজেদের ভাষায় পড়ানো হয়। এসব দেশে বিদেশি ছাত্ররা পড়তে গেলেও তাদের এই দেশগুলির ভাষা শিখে পড়াশোনা করতে হয়। কিন্তু বাংলাদেশের এইসব নষ্ট ইঁদুরের দল তাদের ব্যবসায়িক স্বার্থে জনগণের মধ্যে এমন একটা ধারণা প্রচার করছে যে ইংরেজি না শিখলে জীবনই বৃথা। এই নোংরা, নীচ, নষ্ট, টাকালোভী ইঁদুর 26টা বাংলা শব্দের মধ্যে 12টা ইংরেজি ব্যবহার করে। বাংলাদেশের জ্ঞান বুদ্ধিহীন তরুণ এবং যুবকদের অনেকেই এর অনুসারী। এখন একে অনুসরণ করে বাংলাদেশের সবাই যদি 10টা শব্দের মধ্যে 6টা ইংরেজি বলে, তাহলে পৃথিবীতে বাংলা ভাষা বলে কোনো ভাষা থাকবে না। সেটা পরিণত হবে ইংরেজি মিশ্রিত একটা বিকৃত ভাষায়। এবং এই পরিকল্পনাকে বাস্তবায়িত করার উদ্দেশ্যেই মূলত বিভিন্ন বিদেশি চক্রের সহায়তায় বাংলা ভাষাকে ধ্বংস করার জন্য অনেকেই এই অপচেষ্টা করছে। একটা কথা সবার মনে রাখা প্রয়োজন যে বাংলা পৃথিবীর অন্যতম গুরুত্বপূর্ণ ভাষা। চীনের পর বাংলাদেশে বসবাসকারী বাঙালিরা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম জাতি। চীনের পর বাংলাদেশে বসবাসকারী বাঙালিরা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম জাতি যারা বাংলায় কথা বলে। ভারত, বার্মা, নেপাল, পাকিস্তান এসব দেশে বিপুল পরিমাণ বাংলাভাষী বসবাস করে। সারা পৃথিবীতে বাংলাভাষীর সংখ্যা 35 কোটিরও বেশি। আরবি, ইংরেজি, পর্তুগিজ, স্প্যানিশ এবং ফরাসির মতো অন্য দেশ দখল করে হত্যা, লুটপাট এবং জাতিগত পরিবর্তন সাধনের মাধ্যমে বাংলাভাষীদের সংখ্যা বৃদ্ধি পায়নি। স্বাভাবিক প্রক্রিয়ায় মূলত নিজেদের ভূখণ্ডেই বাংলাভাষীদের সংখ্যা এত বেশি। আন্তর্জাতিক ক্ষেত্রেও দিনে দিনে বাংলা ভাষা প্রসার লাভ করছে। 2000 সাল থেকে বহুজাতিক লন্ডনে বাংলা ভাষাভাষীদের সংখ্যা দ্বিতীয়, ইংরেজি ভাষীদের পরেই তাদের অবস্থান। আমেরিকার মেট্রো রেল সহ বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে বাংলা ভাষায় নির্দেশনা দেয়া আছে। পৃথিবীর বিভিন্ন দেশে প্রায় 1.5 কোটি বাংলাদেশি বসবাস করেন। হার্ভার্ড, স্ট্যানফোর্ড সহ পৃথিবীর বিভিন্ন দেশের বিশ্ববিদ্যালয়ে বাংলা বিভাগ আছে। চেষ্টা করলে এই ভাষাকে জাতিসংঘেরও একটা ভাষায় পরিণত করা যায়। এই জন্যই বাংলা ভাষার বিদেশি শত্রুরা এদের এইসব দালালদের দিয়ে এমন একটা ধারণা প্রচার করছে যে ইংরেজি না শিখলে জীবনই বৃথা, এবং এরাই বাংলা ভাষাকে ইংরেজি মিশ্রিত করে বিকৃত করার ষড়যন্ত্র করে সেটা বাস্তবায়নের সর্বাত্মক চেষ্টা করছে। কেউ ইংরেজি শিখতে চাইলে নিজের চেষ্টায় বই পড়ে বা অন্তর্জালের বিভিন্ন অনুষ্ঠান দেখে মাত্র 6 মাসের মধ্যে যথেষ্ট ভালোভাবে ইংরেজি লিখতে, পড়তে এবং বলতে শিখতে পারে। এটা নিয়ে এত হইচইয়ের কিছু নেই। ইংরেজি শেখার জন্য এদেশের মানুষদের যে প্রচণ্ড উন্মাদনা, শুদ্ধভাবে বাংলা লিখতে, পড়তে বা বলতে শেখার ব্যাপারে কিন্তু এই আগ্রহ দেখা যায় না। বাস্তব কথা হচ্ছে, বাংলাদেশের অধিকাংশ মানুষ শুদ্ধভাবে বাংলা লিখতে, পড়তে বা বলতে পারে না। তাদের অধিকাংশের উচ্চারণ অত্যন্ত বাজে এবং অশুদ্ধ। অধিকাংশই ভুল বাংলা উচ্চারণে কথা বলে। পৃথিবীর সব ঔপনিবেশিক রাষ্ট্র একটা দেশ দখল করার পর সে দেশের ভাষা এবং সংস্কৃতি ধ্বংস করার চেষ্টা করে, যেন সেই জাতি জাতীয়তাবাদের ভিত্তিতে ঐক্যবদ্ধ হয়ে স্বাধীনতা সংগ্রাম করতে না পারে। আরব ষড়যন্ত্র ও সন্ত্রাসী নীতির ফলে ইরাক, সিরিয়া, মিশর এবং আফ্রিকার আলজেরিয়া, তিউনিসিয়া এসব দেশের জনগণ আরব না হয়েও আরবি ভাষায় কথা বলে। ইংরেজরা তাদের পাশের স্বাধীন রাজ্য স্কটল্যান্ড, আয়ারল্যান্ড এবং ওয়েলস দখল করার পর এসব দেশের জনগণকে তাদের নিজেদের ভাষায় কথা বলা নিষিদ্ধ ঘোষণা করেছিল। ফলে ইংরেজ না হওয়ার পরও এই দেশগুলির বেশিরভাগ মানুষ এখন ইংরেজিতে কথা বলে। এসব দেশে তাদের নিজেদের ভাষাই প্রায় বিলুপ্ত। ঠিক একইভাবে পাকিস্তানি শাসকরাও বাঙালির জাতীয়তাবাদী চেতনা,
বাংলা ভাষা এবং সংস্কৃতি ধ্বংস করার জন্য উর্দুকে এদেশের রাষ্ট্রভাষা ঘোষণা করেছিল।
যার প্রতিবাদে ভাষা আন্দোলন হয়। অনেক প্রাণের বিনিময়ে বাংলা পরিণত হয় এদেশের রাষ্ট্রভাষায়। কিন্তু সবচেয়ে লজ্জার বিষয় হচ্ছে, ভাষা আন্দোলনের ৭৩ বছর পরও এদেশে সব ক্ষেত্রে বাংলা ভাষার প্রচলন ঘটেনি, বরং দিনে দিনে বাড়ছে ইংরেজির ব্যবহার। ভাষা আন্দোলনের পর বাংলা ভাষার প্রচার, প্রসার, এই ভাষা সম্পর্কে গবেষণা এবং সর্বক্ষেত্রে বাংলা ভাষা প্রচলনের উদ্দেশ্যে বাংলা একাডেমি নামে একটা প্রতিষ্ঠান স্থাপন করা হলেও এই প্রতিষ্ঠান তার দায়িত্ব পালনে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। মনে হচ্ছে এদের একমাত্র কাজ বছরে একবার বইমেলার আয়োজন করা এবং কিছু দলীয় লেজুরদের বাংলা একাডেমি পুরস্কার দেয়া। গবেষণা শব্দটার মানে জানে না এমন ব্যক্তিও এই প্রতিষ্ঠানে কর্মরতদের বিশ্বস্ত সেবক হওয়ার কারণে গবেষণা পুরস্কার পেয়েছেন। ইংরেজি থেকে বাংলায় অনুবাদের ক্ষেত্রে এদের চরম ব্যর্থতার কারণেই আজ পর্যন্ত চিকিৎসা এবং প্রকৌশল শিক্ষার মাধ্যম বাংলা হতে পারেনি। বাংলাদেশের সংবিধান এবং দেশের আইন অনুযায়ী সর্বক্ষেত্রে বাংলা ব্যবহার বাধ্যতামূলক। ভাষা আন্দোলনে প্রাণদানকারীদের প্রতি শ্রদ্ধা জানানোর একমাত্র উপায় সব ক্ষেত্রে বাংলা ব্যবহার করা এবং অপ্রয়োজনীয় ইংরেজি বা অন্য যে কোনো ভাষার ব্যবহার থেকে বিরত থাকা।